ওনার মতন একটা নেত্রী আর বাংলাদেশে কখনো হবে না।
দেশপ্রেমিক ছিল খালেদা জিয়া।
উনি একজন মানে প্রতিবাদী মহিষী মহিলা ছিলেন।
অনেক কিছু ত্যাগ করছেন, ওনার স্বামী, ওনার হাজব্যান্ড এবং ওনার ছেলে।
দেশের ভিতরে এবং বিশ্বের ভিতরে ওনার মতন একজন ভালো মানুষ নাই। যেমন উনি কোরআনকে ভালোবাসে, মসজিদকে ভালোবাসে এবং উনি গরিবের পক্ষে সব টাইমে গরিবের পাশে থাকে। কিন্তু উনি মারা গেছে, সকাল ধরে আমার চোখে দিয়ে শুধু পানি বাড়িছে, কিন্তু আমার মতন কোটি কোটি মানুষের চোখে দিয়ে আজকে পানি বাড়িতে আছে। তবে মুসলমান হিসাবে আমরা দোয়া করি আল্লাহ যত ওনারে বেহেশত নসিব করুক, কবরে আল্লাহ শান্তি মতে তারে রাখতো। ওনার মতন একটা নেত্রী আর বাংলাদেশে কখনো হবে না। কিন্তু উনি একটা অমায়িক মানুষ, উনি গরিবের পক্ষে, এতিমের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে এবং জনগণের পক্ষে উনি এই দেশের ভিতরে কোনো দিন মানুষের উপরে শস্য পরিমাণ অত্যাচার চালায় না, যার কারণে উনি নির্বাচনের পরের থেকে এবং নেত্রী তিন তিনবার সরকার বাংলাদেশের ভিতরে একমাত্র উনি কোনো জুলুম করি এ দেশের সরকার হয় নাই, উনিরে জনগণের সরকার বানাইছে।
বেগম খালেদা জিয়া দেশের জন্য অনেক কিছু ত্যাগ করছেন, ওনার স্বামী, ওনার হাজব্যান্ড এবং ওনার ছেলে অনেক কিছু ত্যাগ করছেন। ওনাকে অনেক অফার দেওয়া হয়েছে যে মানে দেশ ছাড়ার জন্য। উনি একটা কথা বলছে, এই দেশের জনগণ এবং এই দেশ আমার দেশ, আমি এই দেশের জনগণ ছেড়ে কোথাও যাব না। নিজের জীবনটা পর্যন্ত ত্যাগ করে দিয়েছেন উনি। ওনার মতন যে একজন প্রধানমন্ত্রী ভবিষ্যতে হবে কিনা এই বাংলাদেশে, এটা সন্দেহজনক।
দেশের জন্য অনেক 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 কাজ করছে, অনেক পদত্যাগ করছে, অনেক জীবনটা যে জনগণের জন্য অনেক উৎসর্গ করে দিছে, বা উনি ছেলে পেয়ে ফ্যামিলি বা সব কিছু পদত্যাগ করছে উনি। হ্যাঁ, কিন্তু উনি দেশ ছাড়ি কোনো জায়গায় যায় নাই। হ্যাঁ, আমার দেশ আমি থাকবো, এখানে জনগণও থাকবে, আমিও থাকবো।
খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের লাই, দুঃখী মানুষের লাই, গরিব দুঃখীর লাই বহুত কিছু হইছে। আজিয়ে খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই দেশের লাই বুলি দেশপ্রেমিক ছিল খালেদা জিয়া। খালেদা জিয়া এই দেশের লাই বুলি গণতান্ত্রিক অধিকার পালনের লাই বুলি বহুত কিছু হইছে খালেদা জিয়া। সেখান হতে খাই খালেদা জিয়া বিদেশের মধ্যে চিকিৎসা লতি না করে দেশের মানুষের লাই বুলি। খালেদা জিয়া দেশের মানুষের লাই বুলি অর্ধেক চিকিৎসা করে এই দেশের দেশপ্রেমিক হিসেবে খালেদা জিয়া চলিচ্ছে। খালেদা জিয়া লাই বুলি এই দেশ অনেক কিছু, আজিয়ে বাংলাদেশ বহুত কিছু আঁরা খালেদা জিয়া মরণের পরে আঁরা হারাই ফেলাই।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মারা গেছেন। তো আমি ওনার জন্য সমবেদনা প্রকাশ করতেছি এবং আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি। উনি যখনই বাংলাদেশে কোনো অত্যাচার হয়েছে, অবিচার হয়েছে বা বাইরের দেশের কোনো প্রভাব দ্বারা বাংলাদেশে অত্যাচার হয়েছে, অবিচার হয়েছে, তখনই উনি প্রতিবাদ মুখর কথা বলেছেন এবং উনি তখনই তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। প্রয়োজনে তিনি বাইরের কান্ট্রিতে থাকাকালীনও বাইরের দেশ থেকে এসে ওই বিষয়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, কিন্তু অন্য কোনো দেশ নেত্রীকে আমরা এভাবে দেখিনি।
উনি একজন মানে প্রতিবাদী মহিষী মহিলা ছিলেন। উনি অন্যায়ের বিরুদ্ধে মানে কোনো আপোষ করে নাই। উনি সবসময় ন্যায়ের পক্ষে ছিলেন। আমি ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি।
খালেদা জিয়ার আমলে নদীর খাজনা মাফ করছে, দাসগ্রামে এক বিঘার নিচে যে জমি যার, তার খাজনা মাফ করছে।
বেগম খালেদা জিয়া আমাদের দেশের খুবই ভালো মানুষ ছিল, গরিব গুণীদের জন্য অনেক কিছু করছে। আমরা যারা খেটে খাওয়া মানুষ, আমাদের জন্য সবার জন্য উনি অনেক ভালো কাজ করছে। আমাদেরকে দেখছে, পঙ্গুদেরকে বাধা দিছে, সবাইকে বাধা দিছে।
জনগণের জন্য কাজ করছেন উনি, দেশ জনগণের জন্য কাজ করছে, জনকল্যাণের জন্য কাজ করছে, ইসলামের জন্য কাজ করছে, মানবিক উনি হলেন ভালো নেত্রী একজন আমাদের। বেগম খালেদা জিয়া দেশের জন্য কাজ করছেন, সারা জীবন কাজ করছেন।
আমাদের তো চলে গেছে একটা প্রিয় নেত্রী ছিল খালেদা জিয়া, মানে গরিবের জন্য বহুত কিছু ছিল, এখন তো ও নাই। এখন আমাদের দুঃখ সুখ আর কেউ বুঝে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
উনি দেশের জন্য অনেক কিছু করেছে, অনেক দেশ ছেড়ে কোনো আনে যায় নাই, দেশের জন্য জীবন দিয়েছে, কিন্তু আমরা এখনও তার ভালোবাসি, তার মৃত্যুর জন্য আমরা দোয়া কামনা করি।